২০১৬ সালে অমর একুশে বইমেলায় আকাশ প্রকাশনী থেকে একটি কবিতার বই বের হয়। বইটির নাম প্রেমের কবিতা। বইটি লিখেছিলেন Hussain Muhammad Ershad, যিনি বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি, সেনাশাসক আর রাজনীতির রঙ্গমঞ্চে একজন সেরা অভিনেতা। জাতীয় পার্টির প্রতিষ্ঠাতা Hussain Muhammad Ershad রাজনীতিতে যেমন একের পর এক চটুল চমক দেখিয়েছেন, অন্যদিকে রাজনৈতিক দমন ও স্বৈরশাসনের ইতিহাসও তার হাত ধরেই বাংলাদেশের রাজনৈতিক পরিসরে প্রথম পূর্ণতা পেয়েছে। প্রতিষ্ঠার পর থেকে এখন পর্যন্ত এরশাদ প্রতিষ্ঠিত জাতীয় পার্টি অনেকবার ভাঙা গড়ার মধ্য দিয়ে এগিয়েছে। চলুন তাহলে জাতীয় পার্টির ভাঙা গড়ার আদ্যোপান্ত বিস্তারিত জেনে নেই স্ট্রিম এক্সপ্লেইনারে। তবে তার আগে এমন আরও সব তথ্য, সংবাদ ও বিশ্লেষণ জানতে ভিজিট করুন dhakastream.net, আর সেই সাথে ফলো করুন ঢাকা স্ট্রিমের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন ঢাকা স্ট্রিমের ইউটিউব চ্যানেল। জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতির ইতিহাসে এক অদ্ভুত ব্যতিক্রম। অন্য দলগুলো ক্ষমতায় যাওয়া না যাওয়ার লড়াই করে, কিন্তু এই দলটির ইতিহাসের দিকে তাকালে দেখা যায় এ যেন ভাঙা গড়ার খেলা। দল ভাঙনটাই যেন ওদের ট্রেডমার্ক। Hussain Muhammad Ershad ব্যক্তিগত জীবনে ছিলেন বেশ রহস্যময়। প্রেম আর সংসার জীবনে তার ভাঙা গড়ার গল্প সবসময় ছিল সবার মুখে মুখে। ঠিক একইভাবে সমান্তরাল ছিল তার রাজনৈতিক জীবন। ১৯৮২ এর অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতা দখল করে ১৯৮৬-তে প্রতিষ্ঠা করেন জাতীয় পার্টি। ১৯৯০ সাল পর্যন্ত চলতে থাকে তার স্বৈরাচার শাসন ব্যবস্থা। স্বৈরাচার নিপাত যাক, গণতন্ত্র মুক্তি পাক, এই স্লোগানকে সামনে রেখে শুরু হয়েছিল স্বৈরাচার বিরোধী আন্দোলন। নূর হোসেন, ডক্টর মিলন সহ আরও অনেকেই জীবন দিয়েছিলেন এই আন্দোলনে। শেষমেশ পতন ঘটে স্বৈরাচার শাসকের। সুযোগ বুঝে দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বনে গিয়েছিলেন মিজানুর রহমান চৌধুরী। এরপর ১৯৯৬ সালে আনোয়ার হোসেন মঞ্জু Awami League এর হাত ধরে আলাদা হলেন, বানালেন জাতীয় পার্টি অর্থাৎ জেপি, মানে এক জাপা গেল Awami League এর ঘরে। ১৯৯৯ সালে এরশাদ চার দলীয় জোট ছেড়ে দিলেন। এর ফলাফল আবারও একটা নতুন জাপার জন্ম। ২০০১ সালে আবারও জাতীয় সংসদ নির্বাচনের আগ মুহূর্তে এরশাদ ঢুকে গেলেন মহাজোটে, কিন্তু নাজিউর রহমান মঞ্জুর নেতৃত্বাধীন অংশ থেকে গেল চার দলীয় জোটে। একেবারে দুই নৌকায় পা দিয়ে রাজনীতি। ২০১৩ সালে একটি বিশেষ কাউন্সিল বৈঠক হল। সাবেক প্রধানমন্ত্রী কাজী জাফর ঘোষণা দিলেন, আমিও আলাদা জাতীয় পার্টি করব। দল হলো, তবে নির্বাচন কমিশনের নিবন্ধন পাওয়া গেল না। কিন্তু তাতে কি, নামের পাশে তো আরেকটা টুকরো যোগ হলো। ২০১৯ সালে এরশাদ মারা গেলেন। এখন শুরু হলো চেয়ার নিয়ে মহাযুদ্ধ। স্ত্রী রওশন এরশাদ একপাশে, ভাই জিএম কাদের অন্য পাশে। অবশেষে কাদের হলেন চেয়ারম্যান আর রওশন এরশাদ হলেন বিরোধী দলীয় নেত্রী। যেন চেয়ারও রইল আর মর্যাদাও রইল। ২০২৪ সালে এই সমঝোতাটা বেশি দিন টিকল না। মার্চে আবারও ভাঙন। রওশন গড়লেন আলাদা কমিটি, কাদের বললেন চেয়ার আমি ছাড়ব না। এরপর ২০২৫ সালে এসে এবার আদালতের নিষেধাজ্ঞা জিএম কাদেরকে রাজনৈতিক কর্মকাণ্ডে অংশ নিতে মানা করল।
অভিযোগ, দলীয় প্রভাব খাটানো। সেই ফাঁকে সিনিয়র নেতাদের একাংশ আনিসুল ইসলাম মাহমুদকে বানিয়ে দিলেন ভারপ্রাপ্ত চেয়ারম্যান। যেন সবকিছুই আগে লেখা একটি নাটকের স্ক্রিপ্ট। তাহলে বুঝতেই পারছেন, জাতীয় পার্টির ইতিহাস আসলে ভোটের নয়, ভাঙনের। এক কথায় জাতীয় পার্টি বাংলাদেশের রাজনীতিতে এক রোমাঞ্চকর ইতিহাস। রাজনীতির রঙ্গমঞ্চে জাতীয় পার্টি পারফর্মার আর জনতা দর্শক। এরকম আরও নানা বিষয় সম্পর্কে জানতে ঢাকা স্ট্রিমের সাথেই থাকুন।